থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি আজ আপনাদের সামনে কি নিয়ে লাইভে আসতে চলেছি। আজ আমার নিজের কণ্ঠে আপনাদের কিছু আনন্দ দেওয়ার জন্য কিছু গান উপহার দিব। তো শুরু করার আগে সবাইকে বলবো, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার লাইভটা স্পষ্ট দেখা যায় কিনা এবং কি আমার কণ্ঠটা ক্লিয়ার শোনা যায় কিনা এর জন্য কমেন্ট করে বলবেন প্লিজ। ধন্যবাদ।
গান খাবে না? কি গান খাবে?
গান পাবো লাইভ আগে একটু জয়েন। হ্যালো ভাই, যারা এখনো এই লাইভে জয়েন হননি অতি শীঘ্রই লাইভে জয়েন হয়ে নিন। আজ আমার প্রিয়তমা রূপার জন্মদিনে আজ এই পৃথিবীর বিখ্যাত শিল্পী ইমন খান এই জন্মদিনে উপভোগ করবে। তার জন্মদিনের এটা গান গেয়ে আপনাদের শোনাবে।
ইমন, এই যে রূপা তোমার ভাবি। রূপা, এই যে বিখ্যাত শিল্পী ইমন খান। মাঝে মাঝে তোর কথা খুবই মনে পড়ে, মাঝে মাঝে নীরবে চোখে জল ঝরে, মাঝে মাঝে মনে হয় মরণেই সুখ। রূপায় আমি ভালো নেই, ভেঙে গেছে বুক। রূপায় আমি ভালো নেই, ভেঙে গেছে বুক। মাঝে মাঝে তোর কথা খুবই মনে পড়ে, মাঝে মাঝে নীরবে চোখে জল ঝরে, মাঝে মাঝে মনে হয় মরণেই সুখ। রূপায় আমি ভালো নেই, ভেঙে গেছে বুক। রূপায় আমি ভালো নেই, ভেঙে গেছে বুক। লাল চুড়ি লাল ফিতা ছিল তোর বায়না, একদিন ভুলে গেলে কি যে অভিমান। লাল চুড়ি লাল ফিতা ছিল তোর বড় টান, একদিন ভুলে গেলে আহা কি যে অভিমান।
দেখতেছে না। গান দেখতো না, দেখো না।
হ্যালো গাইস, যে সব ভাইরা এখনো আমার লাইভে জয়েন হয়ে আছেন, কমেন্ট করে বলবেন যে এই লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আর ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। শুরু করছি আপনাদের উপহার দেওয়ার জন্য কিছু সামান্য গান।
কি হলো?
ভালো লাগলে মন দিয়ে শুনবেন এবং কি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। মাঝে মাঝে তোর কথা খুবই মনে পড়ে, মাঝে মাঝে নীরবে চোখে জল ঝরে। মাঝে মাঝে তোর কথা খুবই মনে পড়ে, মাঝে মাঝে নীরবে চোখে জল ঝরে। মাঝে মাঝে মনে হয় সব,
সবকিছু
মাঝে মাঝে সব কিছু লাগে বড় ফাঁকা, এত জ্বালা নিয়ে কি গো যায় বেঁচে থাকা। মাঝে মাঝে মনে হয় মরণেই সুখ, রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক। রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক।
লাল।
মাঝে মাঝে তোর কথা খুবই মনে পড়ে, মাঝে মাঝে নীরবে চোখে জল ঝরে। মাঝে মাঝে সব কিছু লাগে বড় ফাঁকা, এত জ্বালা নিয়ে কি গো যায় বেঁচে থাকা। মাঝে মাঝে মনে হয় মরণেই সুখ, রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক। রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক। লাল চুড়ি লাল ফিতা ছিল তোর বায়না, এখন কি সেই সব আর মনে চায় না। লাল চুড়ি লাল ফিতা ছিল তোর বায়না, এখন কি সেই সব আর মনে চায় না। টক ঝাল চলকেট ছিল তোর বড় টান, একদিন ভুলে গেলে আহা কি যে অভিমান।
রূপায় আজকার কোলে পড়েছিস ঢুলে ঢুলে, রূপায় আজকার কোলে পড়েছিস ঢুলে ঢুলে, কার মায়া ঠোঁটে বলো হাসি হাসি মুখ। রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক, রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক। মাঝে মাঝে তোর কথা খুবই মনে পড়ে, মাঝে মাঝে নীরবে চোখে জল ঝরে, মাঝে মাঝে মনে হয় মরণেই সুখ। রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক, রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক। একদিন ভোরবেলা পত্রিকা খুলতে যদি তোর মনে পড়ে মারুফ আর বেঁচে নেই। একদিন ভোরবেলা পত্রিকা খুলতে
শক্ত হবে।
যদি তোর চোখে পড়ে ইমন আর বেঁচে নেই। একা একা রূপা তুই হেসে দিস এক গাল, যাক বাবা বাঁচা গেল দূর হলো জঞ্জাল। এই মনে কত ব্যথা কারে বলি সেই কথা, এই মনে কত ব্যথা কারে বলি সেই কথা, কার মায়া কার এত ঠেকা বলো হাসি হাসি মুখ। রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক, রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক। মাঝে মাঝে তোর কথা খুবই মনে পড়ে, মাঝে মাঝে নীরবে চোখে জল ঝরে, মাঝে মাঝে মনে হয় মরণেই সুখ।
না, সব মাঝে মাঝে মানে সব কিছু।
রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক, রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক, রূপায় আমি ভালো নেই ভেঙে গেছে বুক। হ্যালো গাইস, সামান্য মুখে সামান্য গান।
ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। অনেকদিন আগের মুস্ত একটুখানি গান, তেমনও মুস্ত না, তাই একটু মনে হলো, তাই আপনাদের কাছে আনন্দ দেওয়ার জন্য এবং কি নিজেও আনন্দ পাওয়ার জন্য গানটা গাইলাম। যাই হোক, আপনারা অনেকক্ষণ ধরে এই লাইভে জয়েন হয়ে আছেন, জানি না আপনাদের ভালো লাগছে কিনা।
হ্যাঁ, ওইটা এসে এখন ভাত খান। খাতে খাতে 1 ঘন্টা লাগাও, ভাত খাতে খাতে এতক্ষণ।
আমি দেখবো।
বাড়ি।
এনাদের বন্ধুত্বটা মোটামুটি আমার ভালো লাগছে। আর এনারা যে খামারটা চালাচ্ছে, খামারটাতে মাশাআল্লাহ মোটামুটি সব দিক দিয়ে সুন্দর। তারপরে ওনাদের মন মানসিকতাটাও সুন্দর আছে।
খাও।
আছে।
কোন?
<laughs>